আবারও চলে এসেছি আপুরা 1450 টাকার ড্রেস নিয়ে। আজকেও হচ্ছে সুন্দর কয়েকটা কালারে 1450 টাকায় আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। একটু ঝটপট নক করে নিয়ে নিতে হবে, কেননা এই ড্রেসগুলো যেহেতু এক পিস করেই আছে, যে আগে নক করবে সেই হচ্ছে আগে পেয়ে যাবে। এটা দেখেন ব্ল্যাকের উপরে কি সুন্দর একটা কাজ করা আছে, এগুলো ক্রস সেলাইয়ের মধ্যে কাজ করা, ফুল পুরোটাই হচ্ছে হাতের কাজের। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে ড্রেসের হাতে আপনারা কিন্তু পুরো হাতাতেই কাজ পাচ্ছেন। অর্গেন্ডি ভয়েলের উপরে আছে, কালার কিন্তু 100% গ্যারান্টি। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেস, এটার সাথে যে ওড়নাটা আছে এই দেখেন, ওড়নাতেও হচ্ছে আড়াআড়ি করে খুব সুন্দর করে কোনাকুনি করে খুব সুন্দর করে পুরো ওড়নাতেই কাজ থাকবে। গরমের জন্য, সামারের জন্য এগুলো কিন্তু ভীষণই ভালো, কারণ এগুলো একবারে হালকা, ড্রেসগুলো পরে ভীষণ আরাম পাবেন মাত্র 1450 টাকায়। ঠিক আছে, ঝটপট স্ক্রিনশট নেবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। যেহেতু এক পিস আছে, আগে কনফার্ম করলে আগে পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটাতে আমরা লাল এবং আকাশি কালার সুতা দিয়ে কাজ করেছি। দেখেন খুব গর্জিয়াস একটা কাজ করা আছে, পুরো ড্রেসই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, পুরো ফ্রন্ট পার্টটা জুড়ে আপনারা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টেও আপনারা ছিটা ছিটা কাজ পাবেন। ড্রেসের হাতায় লম্বা লম্বিভাবে পুরো হাতায় কাজ। অবশ্যই প্রত্যেকটা ড্রেসে 4 কোয়ার্টার হাতা হবে এবং ড্রেসে হাতায় ওড়নায় একবারে এনাফ কাপড় দেওয়া থাকবে। ওড়না অবশ্যই 2.5 হাত বহরের ওড়না হবে। হ্যাঁ, এই যে দেখেন মাত্র 1450 টাকা। এগুলো মিস করবেন না, জাস্ট মিস করবেন না, কারণ মিস করলেই শেষ, কারণ এক পিস তো মিস করলেই শেষ হয়ে যাবে। এই ডিজাইনটা, এই কালারটা আপনারা আর পাবেন না। আচ্ছা, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রেশ হোয়াইটের মধ্যে আছে। এটা খুব সুন্দর, দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনি যখন এটা বানিয়ে পরবেন, বিশ্বাস করেন কাউকে বিশ্বাস করাতে পারবেন না যে এটা মাত্র 1450 টাকার ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট, এই যে ব্যাক পার্টে সেটা সেটা থাকছে, এই যে ড্রেসের হাতায় লম্বা লম্বিভাবে কাজ থাকছে। ঠিক আছে, সো এই যে ড্রেস, এই হচ্ছে গিয়ে ওড়না। ওড়নাতে আপনারা পুরো ওড়নাতেই দেখেন কাজ পাচ্ছেন, পুরো ওড়না জুড়ে কাজ, পুরোটা ওড়না জুড়ে কাজ থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে গিয়ে ওড়না। 2 পিস মাত্র 1450, মাত্র 1450। এই ভিডিওর লাস্ট যেটা, সেটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। এই দেখেন পুরো ড্রেসই সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা। কালার কিন্তু 100% গ্যারান্টি আছে আপনারা, রং কষ কিছু উঠবে না। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটাও আপনারা অর্গেন্ডি ভয়েলে পাচ্ছেন। প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু ডলার আছে। এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইনটা। ওকে, সো এই হচ্ছে ড্রেস আর এই যে ওড়না, ওড়নার চারপাশে সুন্দর করে পার করা থাকবে, মাঝখানে ছিটা ছিটা ফুলের কাজ থাকবে। প্রতিটা ফুলের মাঝখানে আপনারা ডলার পাচ্ছেন। কালার 100% গ্যারান্টি আছে। মাত্র 1450। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারও আমাদের নক করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।